টাকার মধ্যে। এটা 800 টাকা না, আজকে 750 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটি নিতে পারবেন
এক পিস চাইলেও 750 টাকা, সারা দেশে ডেলিভারি।
750 টাকা।
হ্যাঁ,
জি জি, এইগুলা 1200 1400 মানে 300-400 টাকা কম। মার দেখাবো গরিবের মিনি এসি বলে, লাইটিং হবে, দেখেন কত সুন্দর লাইটিং হইতেছে, RGB লাইটিং হবে।
সুন্দর লাইট, দুইটাই চলতেছে যেহেতু
আর এটা ঘুরতেছে কিন্তু, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে উপরের দিকে, এখানে পানিটা দিবেন, বাষ্পর মতো বের হবে।
পানি দেওয়া থাকবে, যে আমরা যেটা দেখেছি আর কি।
আবার রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
হ্যাঁ,
এই জয় সুপারের 2218 মডেল, এটার প্রাইসটাও পড়বে 1100 টাকা। মার্কেটে দেখবেন 1300 1400 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু রোটেট করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, এক চার্জে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল, এটার প্রাইসটাও সেম 1200 টাকা। দেখেন মুভ করবে উপরে নিচে, যেভাবে খুশি মুভ করতে পারবেন। বাতাসের স্পিড থাকবে, তিনটা গিয়ার মোড, এগুলো এক চার্জে কোম্পানি বলে দিছে 8 ঘন্টা ব্যাকআপ যাবে। আর আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক শক্তপোক্ত পরিমাণে উঠতেছে।
ও, এই ফ্যানটা যদি কেউ এক পিসও নিতে চায় কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে, সেক্ষেত্রেও কি এই দাম রাখা সম্ভব?
জি জি, সেম প্রাইসে এক পিসও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট কাপ্তান বাজার ভবন ১ থেকে ফ্যানের কারখানার সন্ধান। সরাসরি আপনারা কারখানার ওনারের সাথে ব্যবসা করতে পারবেন। যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন চাইলে এক পিসও ফ্যান আপনি এই দামে নিতে পারবেন। যারা আজকে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক উপকার হবে। সারা দেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে চাইলে কন্ডিশনের মাধ্যমে এখান থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। যেহেতু গরম, চার্জার ফ্যান অনেকে চাচ্ছেন, তাদের জন্য খুবই কার্যকরী ভিডিও শেয়ার করার অনুরোধ রইল। তো আমাদের সাথে আছে লিলেন ভাই। লিলেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম মইনুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে তো প্রচুর ফ্যান আইটেম দেখতে পাচ্ছি।
জি, আমাদের কাছে এসি ডিসি ফ্যান পাবেন, রিচার্জেবল ফ্যানের কালেকশন পাবেন। আবার এসি ফ্যান যারা খুঁজতেছেন সব ধরনের ফ্যান আপনারা হোলসেলে নিতে পারবেন। যারা এক পিস রিটেলে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, কারণ অনেক মেসেজ দিতেছে, ফোন দিতেছে, ভাই আমার এক পিস লাগবে, প্রচুর গরম, আমাদের এলাকায় প্রচুর লোডশেডিং হচ্ছে, সেক্ষেত্রে এক পিস নিতে চাচ্ছি, কি করব? তাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা এক পিসও হোলসেল দামে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আমাদের কাছে যে কালেকশন আছে সর্বনিম্ন হচ্ছে 400 টাকার মধ্যে আপনি ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও আমাদের বিভিন্ন প্রাইজের আছে, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমেই ডিপি ব্র্যান্ডের একটা ফ্যান দেখাবো। এই ফ্যানটা কিন্তু প্রচুর ভাইরাল, অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু চলে এই প্রোডাক্টটা। অ্যান্ড এটার মধ্যে 4টা গিয়ার মোড পেয়ে যাচ্ছেন, 8000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। এটা কিন্তু রোটেট হবে, এভাবে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে। অ্যান্ড এটা কিন্তু এক চার্জে 8 ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। কালার হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র 1900 টাকার মধ্যে। এগুলা মার্কেটের বাইরে বিভিন্ন জায়গায় দেখেন যে সেল করতেছে 2200, 2300, 2500 টাকা সেল করতেছে।
1900 টাকায়।
আমরা মানে রিটেল প্রাইসটা বলে দিচ্ছি 1900 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন আপনারা।
আচ্ছা, মানে যদি কেউ হোলসেল নেয় তাহলে তো রেট কমবে।
অ্যান্ড সারা বাংলাদেশে ডেলিভারি। জি, হোলসেলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা হবে। আর যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত রেটটা বলতেছি।
ঠিক আছে,
অ্যান্ড আমাদের কাছে দেখেন কত কিউট আরো একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে লাইটিং হবে, চমৎকার একটি কালেকশন, সামার কালেকশন কিন্তু।
আর এটা নিতে পারবেন 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন।
1200 টাকার মধ্যে। এখন যে দামটা বলতেছেন আসলে এই দাম থাকবে তো ইনশাল্লাহ?
জি, সেম প্রাইস থাকবে, আমরা দাম কোনো বাড়াবো না, যত গরমে পড়ুক দাম সেম থাকবে আমাদের কাছে। এন্ড তারপর যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্যান, জয় সুপার ব্র্যান্ডের 2570। দেখেন রাউন্ড টাইপের মধ্যে, আর এটা কিন্তু ঘুরে ঘুরে বাতাসের ফ্লুটা দিবে, স্পিডটাও থাকবে অনেক বেশি, 4টা গিয়ার মধ্যে থাকবে, এক চার্জে কোম্পানি বলে দিছে, আমাদের মুখের কথা না, 20 ঘন্টা ব্যাকআপ পাবেন এটাতে। 6টা ব্যাটারি দিছে, 8000 mAh এর ব্যাটারি পাবেন। এই যে 1 2 3 4 5 6, টোটাল 6টা ব্যাটারি পাচ্ছেন 8000 mAh এর।
আরে বাবা,
এটার মধ্যে কালার আছে, 3টা কালার অ্যাভেলেবেল আছে, একটা গ্রে কালার, একটা হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকা। এই যে লিলেন ভাই আমাকে যেটা দেখাচ্ছেন, যে পরিমাণ ব্যাটারি এটাতে দিছে দর্শক, আসলে এটা খুবই উপকারী একটি ফ্যান হবে যারা আসলে চাচ্ছে গরমের মধ্যে একটু স্বস্তি।
জি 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 জি,
দেখেন বাতাসটা কি পরিমাণ ভাই, এক পিস ফ্যান আরো বেশি হবে।
বাতাস আরো বেশি হবে, আরো বেশি হবে, দেখেন এই যে কি পরিমাণে উঠতেছে।
ও, এই ফ্যানটা যদি কেউ এক পিসও নিতে চায় কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে, সেক্ষেত্রেও কি এই দাম রাখা সম্ভব?
জি জি জি, সেম প্রাইসে এক পিসও নিতে পারবেন মাত্র 2000 টাকায় সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ, মাশাআল্লাহ। তারপরে কি আছে?
তারপর যে কালেকশন দেখাবো ডিপি টাচ স্ক্রিন যারা খোঁজেন, এটা হচ্ছে টাচ স্ক্রিন ফ্যান। এটার মধ্যে এখানে জাস্ট প্রেস করবেন অন হয়ে যাবে। অ্যান্ড এটার সাথে লাইটিংও আছে, এই পাশে লাইটিং পাবেন, 3টা গিয়ার মধ্যে থাকবে মাত্র 1600 টাকার মধ্যে। ডিপির মডেল হচ্ছে 7626 মডেল, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরকম অনেক অনেক কালেকশন আছে, আজকে চমক থাকবে, একের পর এক চমক থাকবে। এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের মডেল হচ্ছে 719। দেখেন এগুলো প্রত্যেকটার কালার আছে, লাইট প্লাস ফ্যান পাবেন, লাইটও আছে ফ্যানও আছে।
লাইট প্লাস ফ্যান দুইটা একসাথে।
এই পাশে লাইটের আলো থাকবে অনেক ভালো। আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে অফিস, প্রতিষ্ঠান, ভার্সিটি, যে কোনো জায়গায় কিন্তু কিচেনে আপনি রান্না করতেছেন এই গরমের মধ্যে, সেখানেও কিন্তু এটা সেট আপ করে রাখতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, এটার প্রাইসটা 1200 টাকা। সেম কিন্তু জয়কালী 729 মডেল আছে আমাদের কাছে, এটার প্রাইসটাও সেম 1200 টাকা। দেখেন মুভ করবে উপরে নিচে যেভাবে খুশি মুভ করতে পারবেন। বাতাসের স্পিড থাকবে 3টা গিয়ার মোড, এগুলো এক চার্জে কোম্পানি বলে দিছে 8 ঘন্টা ব্যাকআপ যাবে। আর আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক শক্তপোক্ত, মানে আপনি যতই আপনার বাচ্চা এটার মধ্যে বাড়ি দেখ কিছুই হবে না, কিচ্ছু হবে না ভাই, অক্ষয় বডি এগুলা।
<laughs> এটা আপনি যেভাবে বাড়ি দিচ্ছেন এটা তো ভেঙে যাওয়ার কথা ছিল। হ্যাঁ,
এই যে আরো একটা মডেল, এটাও কিন্তু 2571, সেম রাউন্ড টাইপের মধ্যে হবে, 100 মিটার ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
একটা হচ্ছে 2570 আর একটা হচ্ছে 71।
জি 71, এটার মধ্যে লাইট নাই।
হ্যাঁ,
2570-এ এই যে আমরা যদি এখানে প্রেস করে ধরি দেখবেন লাইট জ্বলবে, লাইট আছে এটার মধ্যে।
ও ভিতরে লাইট আছে।
লাইট কিন্তু একটা না, লাইট হবে কয়েকটা। এই যে কালার চেঞ্জ হবে, এই যে এটার মধ্যে কালার চেঞ্জ হচ্ছে, RGB আছে, বিভিন্ন লাইটের এখানে কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, 8 জিবি আর কি। হ্যাঁ,
কিন্তু এটার প্রাইসটা 2000 টাকা।
আচ্ছা,
আবার যারা হচ্ছে লাইট ছাড়া নিতে চাচ্ছেন এটার প্রাইসটাও সেম 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
যে যেটা নিতে চায়।
2571 লাইট ছাড়া 2000 টাকার মধ্যে নিতে পারবেন। আবার এটার মধ্যে পার্থক্য, জি জি
আচ্ছা, লাইট সহ এবং ছাড়ার মধ্যে পার্থক্য কি? একটা লাইট দিয়েও একই দাম, আবার লাইট ছাড়াও একই দাম, ঘটনাটা কি?
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকআপটা একটু বেশি যাবে, এটার ব্যাকআপটা একটু কম যাবে আর কি।
এই তো কমায়, এই তো ঠিক আছে।
জি, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 2526।
হ্যাঁ,
এটার সাইজটা কিন্তু একটু বড়, এগুলার সাথে যদি আমরা একসাথে ধরি, এটা সাইজটা কিন্তু গোল রাউন্ডটা কিন্তু অনেকটা বড়, বাতাসের ফ্লোটাও বেশি থাকবে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু 8000 mAh এর ব্যাটারি ইউজ করছে। এই যে আমরা খুলে দেখাচ্ছি, 6টা ব্যাটারি দিচ্ছে।
এই দেখেন গরমে বাই কি পরিমাণ ঘামতেছে। হ্যাঁ, তাহলে ফ্যান কেন দরকার না?
জি জি,
যদিও আমরা ভিডিও করার জন্য ফ্যানটা বন্ধ করে রাখছি, ঠিক আছে। দেখেন এটা কিন্তু মুভিং।
প্রত্যেকের বাসায় একটা একটা করে দরকার।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রোডাক্টটিও নিতে পারবেন 2000 টাকার মধ্যে। 8000 mAh এর ব্যাটারি, এক চার্জে 20 ঘন্টা কোম্পানি বলে দিছে। আর কালার হবে, এগুলা প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে। যাদের বাজেট একদমই কম, একদম কিউট পিঙ্ক কালার, বিশেষ করে আপুরা দেখলে পছন্দ করবে। এই প্রোডাক্টটির মডেল হচ্ছে 1881 মডেল। এক চার্জে 8 ঘন্টা ব্যাকআপ যাবে, কোম্পানি বলে দিছে। এক চার্জে 8 ঘন্টা লো স্পিডে, আর যদি হাই স্পিডে চালান 3 ঘন্টা 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
2 ঘন্টা পাইলেও তো এনাফ।
জি, এটার প্রাইসটা 900 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডিপির আরও একটি টাচ স্ক্রিন প্রোডাক্ট দেখাবো, মডেল হচ্ছে 7624 মডেল। দেখেন এখানে টাচে কাজ করবে, লাইট হবে এখানে, আবার ফ্যানের 3টা গিয়ার মোড থাকবে। প্রাইস পড়বে, এটাও কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন, মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই যে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, আশা করি ভিডিওটা খুবই কাজের। হ্যাঁ,
জি, একদম ডিটেলসে সব বলে দিচ্ছি। এগুলো 8 ঘন্টা ব্যাকআপ যাবে, এক চার্জে 8 ঘন্টা, কোম্পানি বলে দিচ্ছে, আমাদের মুখের কথা না ভাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে 1880 মডেল আছে, এটার প্রাইসটাও মাত্র 900 টাকার মধ্যে। এগুলো 8 ঘন্টা ব্যাকআপ যাবে, নিতে পারবেন। পিঙ্ক কালারের মধ্যে আরও একটি সুন্দর কালেকশন দেখাবো। এই কালেকশনটা দেখেন, এত কিউট করছে প্রোডাক্টটা। লাইট হবে, এই পাশে লাইট হবে, এখানে মোবাইল স্ট্যান্ড করার অপশন আছে। এখানে মোবাইল কিন্তু এভাবে আপনি রেখে আপনার বাচ্চা খাওয়ার সময় কিন্তু রেখে দিতে পারবেন। আপনার বাচ্চা পড়তেছে বা আপনি মুভি দেখতে চাচ্ছেন, বাতাসও পাচ্ছেন, সাথে আবার লাইটও পাচ্ছেন, আবার মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন। এটা কিন্তু ভাঁজ করা যাবে, এই যে ভাঁজ করে ফেলতেছি, এখান থেকে জাস্ট একটা প্রেস করে এই যে এভাবে ভাঁজ করতে পারবেন।
খুব ইজি। বাহ, ব্যাগে ক্যারি করতে পারবে।
ভাঁজ করে যে কোনো জায়গায় আপনি বাস সিটিতে যাচ্ছেন, আপনি ট্রাভেলে যাচ্ছেন, সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন যে কোনো প্লেসে।
বাহ,
এটা প্রাইসটাও 1200 টাকা না, আজকের অফার প্রাইস মাত্র 1100 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। 1100 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আবার বড় ছোটও করা যায়, কিন্তু এটা বড় ছোটও করতে পারবেন আপনারা। বাচ্চার পড়ার টেবিলের জন্য বেস্ট একটা ফ্যান নিয়ে আসছি। এটার মধ্যে একই সাথে লাইট পাচ্ছেন, এখানে লাইট থাকবে, আবার ফ্যানও পাচ্ছেন। মানে এটার চার্জ দেওয়া নাই তো, এগুলো চার্জ দিয়ে নিতে হবে। আবার এটাও কিন্তু ভাঁজ করা যাবে, এভাবে ভাঁজ করতে পারবেন।
ঠিক আছে।
মানে একই সাথে লাইট পাচ্ছেন, এটা এখানে ল্যাম্প থাকবে, সাথে ফ্যান পাবেন। এটাও 1200 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে জয় সুপারের 2218 মডেল, এটার প্রাইসটাও পড়বে 1100 টাকা। মার্কেটে দেখবেন 1300 1400 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু রোটেট করবে, ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দিবে। এক চার্জে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার মধ্যে 3টা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা হচ্ছে আরও একটি কিউট প্রোডাক্ট দেখাবো, যারা এই যে হ্যাঙ্গিং করতে চাচ্ছেন, আপনি জানালার মধ্যে স্ট্যান্ড করে রেখে দিতে পারবেন। এটা খুব কিউট একটা প্রোডাক্ট, ছোট্টর মধ্যে কিন্তু বাতাসের ফ্লো দেবে অনেক বেশি। আপনারা এই প্রোডাক্টটি 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা চার্জ ব্যাকআপও কিন্তু 8 ঘন্টা ব্যাকআপ যাবে। আর এটা কিন্তু এভাবে ঘোরা যেভাবে খুশি সেট আপ করতে পারবেন। আপনি ঘুমানোর সময় রেখে দিতে পারবেন জানালার যে কোনো এই যে রেলিংয়ে আপনি রেখে দিতে পারবেন।
বাহ চমৎকার।
তো এই প্রোডাক্টটি 1200 টাকা। যারা টেবিল ল্যাম্প খুঁজতেছেন, আমাদের কাছে ডিপির ভাঁজ করা টেবিল ল্যাম্প পাবেন মাত্র 700 টাকার মধ্যে, এক চার্জে 5 ঘন্টা ব্যাকআপ যাবে। এখানে যদি পাওয়ারটা দেখায়, প্রচুর পরিমাণে আলো দিবে, প্রচুর পরিমাণে আলো দিবে। অ্যান্ড কিউট একটা প্রোডাক্ট, মাত্র 700 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু এই পাশে দেখেন অনেক কালেকশন আছে, ভাইরাল কালেকশন, এগুলা অনলাইনে প্রচুর ভাইরাল, সবাই বিক্রি করতেছে 1000 1200 করে, আমরা দিচ্ছি 800 টাকার মধ্যে। এটা 800 টাকা না, আজকে 750 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটি নিতে পারবেন।
এক পিস চাইলেও 750 টাকা, সারা দেশে ডেলিভারি।
750 টাকা।
হ্যাঁ,
জি জি, এগুলা 1200 1400 মানে 300-400 টাকা কম, মার্কেটের থেকে 300-400 টাকা কমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু এই যে লাইট আছে, এই যে ওটা চার্জ নাই, এটার মধ্যে লাইট আছে, দুইটা পাওয়ার মোড থাকবে লাইটের, আপ অ্যান্ড ডাউন। অ্যান্ড সাথে স্পিডটাও থাকবে, প্রচুর পরিমাণে স্পিড থাকবে, এসি ডিসি হবে, কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম, আবার ভাঁজ করাও যাবে। এটা কিন্তু ভাঁজ করে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটি। অ্যান্ড প্রোডাক্টটি কিন্তু অনেক কিউট একটা প্রোডাক্ট হবে। যাদের বাজেট একদমই কম তারা চাইলে এই প্রোডাক্টটি দেখতে পারেন, 650 টাকার মধ্যে 3 ঘন্টা ব্যাকআপ যাবে, এটাও কিন্তু ভাঁজ করা যাবে। মাত্র 650 টাকার মধ্যে এত কিউট এই ফ্যানটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাঁজ করা। যারা এয়ার কুলার খুঁজতেছেন, গরিবের মিনি এসি, তারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে পানি ভরে আপনারা কিন্তু বাতাসে ফ্লো যেরকম বাষ্পভূত হয়, এরকম বাষ্পটা এই সাইড দিয়ে বের হবে, আপনি টাইম সেট করে দিতে পারবেন, বাতাসটাও থাকবে অনেক বেশি। মাত্র 1200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আরও 50 টাকা কমায় দিলাম, 1150 টাকা, মাত্র 1150 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। সবচেয়ে হাই স্পিড ফ্যান দেখাবো, এটার স্পিড মাথা নষ্ট করা স্পিড, সবচেয়ে হাই স্পিড একটা ফ্যান, এটাকে আমরা ডিফেন্ডারের ডেস্কটপ ফ্যান বলে থাকি। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। এটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার দেখা দিব আমরা। বাতাসটা কিন্তু কি পরিমাণ বাতাস আমরা একটু দেখিয়ে দিই আপনাদের।
ও ভাই, আমি এখানে একটু শোনাই। হ্যাঁ,
এই যে দেখেন কি পরিমাণে উঠতেছে ভাই, পুরা ঘূর্ণিঝড়, পুরা ঘূর্ণিঝড় চালায় দিতেছে।
দারুন দারুন। এক পিস চাইলেও আপনি নিতে পারবেন এই দামে।
জি, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
এটা কিন্তু এসি, এটা কিন্তু এসি ফ্যান হবে। 1000 টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন আপনারা। ওকে, তারপর আরো কিউট একটা প্রোডাক্ট দেখাবো ভাই। ডাবল ফ্যানের মধ্যে আমরা এয়ার কুলার নিয়ে আসছি, একদম ভাইরাল একটা প্রোডাক্ট। এটা মুভ করে বাতাসটা দিবে এন্ড সবচেয়ে শক্তপোক্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা আনছি। এটার মধ্যে মার্কেটে কপি প্রোডাক্টে 6 লাখ, আপনারা অবশ্যই দেখে অথেন্টিক প্রোডাক্টটা নেবেন। এটার মধ্যে লাইটিং হবে, দুই পাশে লাইটিং হবে। দেখাবো গরিবের মিনি এসি বলে, লাইটিং হবে, দেখেন কত সুন্দর লাইটিং হইতেছে, RGB লাইটিং হবে।
সুন্দর লাইট, দুইটাই চলতেছে যেহেতু।
আর এটা ঘুরতেছে কিন্তু, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
উপরের দিকে এখানে পানিটা দিবেন, বাষ্পর মতো বের হবে।
পানি দেওয়া থাকবে, যে আমরা যেটা দেখেছি আর কি।
আবার রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন এই প্রোডাক্টটি।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 1750 টাকা।
1750 টাকা।
1750 টাকা। মার্কেটে দেখেন 2200 টাকা করে সেল করতেছে, আমরা দিচ্ছি 1750 টাকার মধ্যে। বাতাসটাও কিন্তু প্রচুর পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে। ওকে, তারপর যেটা দেখাবো, এই যে দেখেন এই পাশে একটু বড়, যাদের একটু বাজেটটা বেশি, যারা একটু বড় কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন তারা চাইলে এস্টনের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে 1912S model, AC DC, এক চার্জে এটা নর্মালি লো স্পিডে 12 ঘন্টা চলবে অ্যান্ড হাই স্পিডে 6 ঘন্টা চলবে। এসিডিসি, আবার মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে। যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে 3000 টাকা। মাত্র 3000 টাকার মধ্যে 12 ইঞ্চির এই ফ্যানটি পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও যারা ডিফেন্ডারের 100% অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা চাইলে 2912 এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু এসিডিসি হবে, সোলার সিস্টেমে চলবে অ্যান্ড 12 ভোল্টের ডিসি আছে, এসিডিসি ব্র্যান্ডিং করা আছে, লাইট আছে, পাওয়ার ব্যাংকের কাজ করবে। এটা কোম্পানি ক্লেম করছে এক চার্জে 9 ঘন্টা ব্যাকআপ যাবে, আরও মানে আপনি যদি লো স্পিডে চালান আরও বেশি যাবে। তো এই প্রোডাক্টটির প্রাইস পড়বে, অবশ্যই অরিজিনালটা দেখে নেবেন, মার্কেটে কপি প্রোডাক্টে 6 লাখ, আপনারা অবশ্যই অরিজিনালটা দেখে নেবেন। এটার প্রাইস পড়বে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন 3400 টাকার মধ্যে।
উইন স্টার লিখে থাকবে। আচ্ছা,
3400 টাকায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। 12 ইঞ্চির এই ফ্যানটা নিতে পারবেন আপনারা।
যেহেতু ভিডিওটা সবাই দেখে সেই সুবাদিকে এখানে সিঙ্গেল প্রাইসগুলো দেওয়া হয়েছে।
জি
আপনারা যে কোনো প্রয়োজনে যারা পাইকারি নেবেন, মূলত আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাইকারি বেস্ট প্রাইস পেয়ে যাবেন আশা করা যায়।
জি ইনশাল্লাহ। পাইকারি ক্ষেত্রে তো কোয়ান্টিটির উপরে আমরা আলোচনা সাপেক্ষে প্রাইসটা রাখবো। আরেকটা প্রোডাক্ট দেখা দিতেছি, এটা হচ্ছে এই যে আমরা ডিফেন্ডার দেখাইছি, এটার এই বাংলা প্রোডাক্ট, বাতাস থাকবে প্রচুর। এই প্রোডাক্টটির প্রাইস পড়তেছে মাত্র 2300 টাকা। দেখেন এটা 3400 টাকা, এটা 2300 টাকা, কারণ এটা হচ্ছে বাংলা ফিটিং আর এটাও কিন্তু সরাসরি চায়না থেকে আসে, সেই জন্য কিন্তু এটা প্রাইসটা একটু বেশি অ্যান্ড কোয়ালিটিও অনেক বেটার।
150 টাকা, 150 টাকা, কোয়ালিটি ভালো।
আর এটাও কিন্তু ভালো, এটাও অনেক ভালো। এই প্রোডাক্টটি মাত্র 2300 টাকার মধ্যে নিতে পারবেন। তো মোটামুটি আমরা অনেক কালেকশন দেখাইছি। আমাদের কাছে কিন্তু মশা মারার ব্যাট পাবেন, এটার মধ্যে অ্যানালগ আছে, ডিজিটালও আছে। এগুলা অ্যানালগ যেটা নেবেন মাত্র 550 টাকার মধ্যে অ্যানালগটা নিতে পারবেন। আর এটা হচ্ছে অটোমেটিক কাজ করবে, অটোমেটিক আপনি এটা স্ট্যান্ড করে রেখে দিবেন, মানে মশা আপনার এই স্ট্যান্ডের কাছে চলে আসবে, এসে মারা যাবে আর কি। তো এই প্রোডাক্টের প্রাইস নিচ্ছি 600 টাকা। এটার প্রাইস 550 টাকা অ্যানালগ, আর যেটা অটোমেটিক এটা 650 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে সেন্সর ফোল্ডার, সেন্সর লাইট, এই ধরনের কালেকশনগুলোও পাবেন আপনারা। রিমোট দিয়ে এই যে এই লাইটটা আমরা রিমোট দিয়ে অন অফ করতে পারবো। একটা জাস্ট দেখিয়ে দিই, এই যে যান, এই যে অফ হয়ে গেছে ভাই, এই যে প্রেস করবো অন হয়ে গেছে, এই যে জি জি এই যে অফ হয়ে গেছে, এই যে অন হয়ে, জি এটার প্রাইসটা মাত্র 600 টাকার মধ্যে নিতে পারবেন।
বাহ, অবাক, রিমোটের মাধ্যমে অন অফ হচ্ছে, বাহ দারুণ তো। কত দাম এটা? আচ্ছা, ওকে।
জি
তাহলে এখন কথা হচ্ছে ভাই, ভিডিও বড় হয়ে যাচ্ছে, অনেকে চাচ্ছে কিভাবে আসবে এবং হচ্ছে আপনার আসার লোকেশনটা কি হবে একটু বলে দেন।
জি জি যে লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র কাপ্তান বাজার, গুলিস্তান কাপ্তান বাজারে এসে জাস্ট আমাদের এখানে ভিজিট করবেন। ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, আপনারা চাইলে কুরিয়ার অপশন আছে। ঢাকার বাইরে 100 টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।